এক সময় মহলটি নাচ, গান আর রাজাধিরাজদের পদচারণায় ছিল মুখরিত। আলোর ঝলকানি ছিল মহল জুড়ে। সুরের মূর্ছনায় ঘুঙুর পরে নাচত বাইজিরা। এভাবেই তারা আনন্দ দিতেন জমিদার সাজ্জালেলাকে। প্রায় ২৫০ বছরেরও বেশি পুরনো এই ভবনটি, কিন্তু এখনো কালের সাক্ষী হয়ে ভবনটি দাঁড়িয়ে আছে সগৌরবে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে নতুন জায়গায় নতুন বিষয় নিয়ে হাজির হলাম। আজকে আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রামের চন্দনপুরায় একটি ঐতিহাসিক স্থাপনার সামনে। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটি জমিদার সাজ্জালালার নাচঘর হিসেবে পরিচিত। এই ভবনটি প্রায় ২৫০ বছরের পুরনো ভবন। পর্তুগিজ আমলে তৈরি হলেও তখনও ব্রিটিশ শাসন শুরু হয়নি। আজকের ভিডিওতে এই ভবনের চারপাশ ঘুরে দেখার সাথে সাথে এর ইতিহাস সম্পর্কেও জানব। চলুন শুরু করা যাক। চন্দনপুরা নাচঘর বাংলাদেশের চট্টগ্রামের নবাব সিরাজউদ্দৌলা সড়কের পাশে চন্দনপুরা ফায়ার সার্ভিস স্টেশনের সীমানায় অবস্থিত একটি প্রাচীন ভবন। এই ভবনটির ইতিহাস প্রায় ২৫০ বছরের পুরনো হলেও এর নির্মাণ শুরুর প্রেক্ষাপট আরও পুরনো। ধারণা করা হয় ভবনটির নির্মাণ শুরু হয়েছিল ব্রিটিশ আগমনের আগেই। ভবনটিতে পর্তুগিজ শাসনামলের নির্মাণশৈলী লক্ষণীয়। জমিদার সাজ্জালেলা ছিলেন প্রথম প্রজন্মের জমিদার, যার হাত ধরে এই ভবন নির্মাণের সূচনা হয়। জমিদার সাজ্জালেলার দাদা ছিলেন এ এলাকার জমিদার। চকবাজার নিয়ে চন্দনপুরা, আন্দরকিল্লা, নিউ মার্কেট, বাকলিয়া সহ আরও কিছু এলাকায় তার জমিদারি ছিল। দাদা ও বাবার সূত্রে জমিদারি লাভ করেন তিনি। তার দাদার আমলে ২৫০ বছর পূর্বে এই জমিদার বাড়িটি নির্মিত হয়। এই ভবনটি নির্মাণ নিয়ে একটি কিংবদন্তি প্রচলিত আছে। জানা যায় তখনকার সময় কলকাতায় একজন বিখ্যাত নর্তকী ছিলেন গডন বাই। এই গডন বাইকে জমিদার সাজ্জালেলা চট্টগ্রামে এনে নাচ করানোর আগ্রহ প্রকাশ করেছিলেন। এই গডন বাই তখন বলেছিলেন, আমাকে নাচানো এত সহজ নয়, আমাকে নাচানোর জন্য উপযুক্ত ঘর তৈরি করতে হবে। সেই সাথে আমি যেই সিঁড়ি দিয়ে চলাফেরা করব সেই সিঁড়ির প্রতিটি ধাপে তৎকালীন ১,০০০ করে রৌপ্য মুদ্রা রাখতে হবে।
জমিদার সাজ্জালেলা সেই জেদের বসেই এই ভবনটি নির্মাণ করেন এবং পরবর্তীতে গডন বাইকে এনে এখানে নাচ করিয়েছিলেন। এই নাচঘরে বাইজিদের জন্য আলাদা সাজঘর রয়েছে। দোতলা ভবনে অতিথি কক্ষ সহ রয়েছে 14টি কক্ষ। নাচঘরের চারদিকে 10টি দরজা দিয়ে প্রবেশ করা যায়। এই ভবনের প্রতিটি দরজা, জানালা এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে সুরের মূর্ছনা গোটা ভবন জুড়ে ছড়িয়ে পড়ে। জনশ্রুতি আছে এখানে প্রতিদিন রাতভর প্রতিধ্বনিত হতো ঘুঙুরের শব্দ। বিশেষভাবে নজর কাড়ে ভবনের নির্মাণ শৈলী। 10 ইঞ্চি চওড়া ইটের দেয়াল ভবনটিকে করেছে দৃঢ় ও স্থিতিশীল। কোথাও কোনো লোহার কাঠামোর ব্যবহার না করেও এমন মজবুত স্থাপনা আজকের দিনে বিরল। নানা কারুকাজে শোভিত দেয়ালে দেবদেবী আর ফুলের ছবি। ভবনটির দরজা জানালা সবই নষ্ট হয়ে গেছে। দোতলা বিশিষ্ট এই ভবনটি বর্তমানে প্রায় জরাজীর্ণ। বন্ধুরা, এই জানলাটা দেখতে পাচ্ছেন? তখনকার সময়ের টেকনোলজিটা দেখুন। এভাবে থাকলে এখানে কিন্তু আর কিছু দেখা যাবে না। ভেতর থেকে যদি আপনি এটা করেন তাহলে জানলাটা বন্ধ থাকবে ঠিকই, কিন্তু আপনার বাতাস, আলো সবকিছু ঢুকবে এবং তাহলে আপনার পুরোপুরি জানলাটা আর খোলার দরকার হয় না। বন্ধ রেখেই আলো বাতাস আসা যাওয়ার জন্য কত সুন্দর তখনকার প্রযুক্তি। ভবনের একপাশে দ্বিতীয় তলায় ওঠার জন্য একটি মাত্র সিঁড়ি রয়েছে, বর্তমানে যেটি ধ্বংসপ্রাপ্ত। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ির চিহ্নগুলো রয়েছে। সিঁড়িগুলি বেশি জরাজীর্ণ হয়ে যাওয়াতে ভেঙে ফেলা হয়েছে, যাতে দর্শনার্থীরা এসে উঠতে গিয়ে দুর্ঘটনায় না পড়েন। এই যে উপর দিকে দেখুন, সিঁড়ির চিহ্নগুলো এখনো আছে। সব সিঁড়ি ভেঙে ফেলা হয়েছে। দেখুন, ছাদ বানানোর জন্য লোহার বিম এবং লোহার পাটাতন ব্যবহার করা হয়েছে। এই ভবনের পেছনে বেশ বড় একটি পুকুর রয়েছে, যাতে রয়েছে শান বাঁধানো ঘাট। বর্ষার সময় এটি পানিতে টইটুম্বুর থাকে। তখন এই শান বাঁধানো ঘাটে বসলে আপনার মন প্রশান্তিতে ভরে যাবে।
একসময় এই ভবনটি চট্টগ্রাম বিভাগীয় অগ্নি নির্বাপক কার্যালয় হিসাবে ব্যবহৃত হয়েছিল। এখন এটি প্রস্তাবিত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স জাদুঘর হিসেবে সংরক্ষিত হওয়ার কথা আছে বলে জানা গেছে। প্রায় ২৫ বছর আগে বাংলাদেশ সরকার ভবনটিকে পরিত্যক্ত ঘোষণা করে। এরপর থেকে ভবনটির পরিচর্যা হয়নি বললেই চলে। সময়ের সঙ্গে সঙ্গে পুরাতন এই কাঠামোর গায়ে জমেছে ধুলো, পড়ে গেছে প্লাস্টার, ঝরে পড়েছে পলেস্তারা, তবু এই স্থাপনাটি আজও দাঁড়িয়ে আছে। চন্দনপুরার নাচঘর শুধু বিনোদনের জন্য নয়, এটি ছিল স্থানীয় সংস্কৃতি ও রুচির চর্চার কেন্দ্র। নাচঘরটি আজ আর বাইজিদের নৃত্য বা অতিথিদের কলরবে মুখর নয়, কিন্তু এই নীরব ভবনের দেয়ালে লেগে আছে ইতিহাসের ধ্বনি, স্মৃতির গন্ধ এবং এক সময়ের জমকালো সংস্কৃতির ছায়া। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ভবনটি হতে পারে ইতিহাস ও ঐতিহ্য সংরক্ষণের এক আলোকবর্তিকা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। চন্দনপুরার জমিদার সাজ্জালেলার নাচঘর সম্পর্কে কিছু জানার থাকলে বা আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে লিখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।